যদি ঝাল হয়।
ওয়াও।
কি খাবা বলো, কি খাবা? কি মাংস বার করবো? কি মাংস? কি মাংস? মুরগির মাংস। হ্যালো বন্ধুরা, আজ কোথা থেকে ভিডিও শুরু করছি? ফ্রিজ থেকে। হ্যাঁ, আমরা ফ্রিজে এখন মাছ মাংস এটাই হচ্ছে বের করছি। তো কি মাংস? মুরগির মাংস। এই এক পোটলা আছে মুরগির মাংস, আর আছে অল্প একটু খাসির মাংস। এটা রানবো।
রান্না করো, মুরগি মুরগি চলুক আজকে।
হুম, আরও ওই যে লেখাপড়া চলছে ওখানে, খাতা দেখা হচ্ছে। অন্বেষার বাবা, অন্বেষার বাবা হচ্ছে কাজের কাজ করছে, ওটা হচ্ছে খাতা দেখছে।
তরকারি করলে হবে না, রোস্টই করবে।
আর আমি এখন এই যে এইমাত্র ফ্রিজ খুললাম আর ভিডিওটাও হচ্ছে শুরু করলাম। তো চলো, আর কিছু না, আছে মশলা, অল্প একটু মশলা আছে, করতে হবে মশলা। ভাত বসিয়ে তারপর হচ্ছে মশলা করব। তো কষা হবে, হ্যাঁ কষাই করবো কিন্তু, হ্যাঁ ভাজি ভাজি করবো, একটু ঝোল করবো না, ঝোল মাংস ভালো লাগে না। আর আলুও দেইনি, আলু দিলেও না ভালো লাগে না, আলু দিলে কেমন একটা তরকারি তরকারি মনে হয়, তরকারির স্বাদ চলে আসে।
ঠিক ঠিক।
তো তার জন্য হচ্ছে আলু বাদ, এমনিতে আলুর খুব দাম, আলু নেই আমার ঘরে, দুটো আলু আছে, তার জন্য হচ্ছে আর দেইনি। তো এখানে আমরা মাংস কষা করছি, মাংস কষা মানে মাংস ভাজির মতো করবো, হ্যাঁ তো বুঝেই নিন কি করছি, রান্না করে নিই তারপরে দেখবেন কি করলাম। হ্যাঁ এখানে অনেকগুলো চামড়া আছে, হালকা পাতলা মাংস আছে, আর সেদিন খেয়েছি তাই। এই তো এখন এই মশলাটা দিয়ে ভালো করে হচ্ছে কষাতে হবে, কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। তো এখানে আবার এই তো মুরগি হাত পা আছে, সবই আছে। তো চলো, আলো বন্ধ করলে কেমন লাগে দেখি। ও বাবা, আলো ছাড়াতেই ভালো লাগে দেখতে। মেঘ করলো নাকি আজকের দিনটা একটু মেঘলা মেঘলা বন্ধুরা। এখন কটা বাজে? তিনটে বাজে হয়তো। তো বাইরে একটু মেঘ মেঘ। আর এখানে আমার রান্নাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাংস কষা, ভালো লাগবে আশা করি খেতে, ভালো লাগতেই হবে। হ্যাঁ ভালো করে রান্না করেছি, সব মশলা দিয়ে টিয়ে সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করেছি। আর এটা হচ্ছে গাছের তেজপাতা, আমাদের নিজেদের গাছের তেজপাতার রান্না ভালো তো হতেই হবে। আর এটা হচ্ছে আমার প্রিয় খাবার আরেকটা, সেটা হচ্ছে পাট শাক। আর এটা হচ্ছে আমার পাশের বাসায় ছোট্ট একটা বাবু আছে, মিষ্টি বাবু, তো ওকে দেবো, তার জন্য বেড়েছি। আর ওখানে অন্বেষা বসে আছে, অন্বেষার বাবা একটু ঘুমাচ্ছে। ও কিন্তু রসা কম না, হ্যাঁ অল্প না, যদি ঝাল হয়।
ওয়াও।
অন্ধকার অন্ধকার লাগছে। তো বন্ধুরা মাংস কষা দিয়ে খাচ্ছি আজ, আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে, কিচ্ছু করা লাগবে না, কোনো ঝামেলা করা লাগবে না, সব মশলা একসাথে দিয়ে শুধু বসিয়ে দেবেন কড়াইতে, আর শুধু নাড়াচাড়া করতে হবে, আর কিছু করতে হবে না, হয়ে যাবে মাংস কষা, দারুণ খেতে। ঠিক আছে, ওখানে অন্বেষা খাচ্ছে আর অন্বেষার বাবা উঠছে, ও ঘুমাচ্ছে, তো আমি ডাকিনি। তো দেখাচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে, ভালো থাকবেন সবাই, টাটা।